বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃত ইতিহাসের কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি সেকেন্ড সেমিস্টার ক্লাস ইলেভেনের জন্য। পাঁচ নম্বরের সাজেশান দেখে নেবে তোমরা। তার আগেই বলে রাখি বন্ধুরা, যেহেতু আমি ফোন থেকে ভিডিও শ্যুট করছি সেজন্য তোমরা যখন ইউটিউব থেকে ভিডিওটাকে দেখবে ভিডিওর কোয়ালিটিটাকে একটু বাড়িয়ে নেবে, তিনশো ষাট করে নেবে, তাহলে দেখবে লেখাটা স্পষ্ট আসবে। তো এবার দেখে নাও। এক নম্বর হচ্ছে আধুনিকতার বৈশিষ্ট্য লেখো। বাংলা সাহিত্যে প্রকৃত আধুনিক যুগ বলতে কী বোঝায়? দুই প্লাস তিন। উনিশ শতকে নবচেতনার উন্মেষ বাংলা সাহিত্যকে কীভাবে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? এটি কে কবে সম্পাদনা করেন? বাংলা সাহিত্যের অবদান লেখো। এক প্লাস এক প্লাস এক প্লাস দুই। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে? পত্রিকাটি কে কবে সম্পাদনা করেন? পত্রিকাটির ভূমিকা আলোচনা করো। কল্লোল পত্রিকার সম্পাদক কে? পত্রিকাটি কবে প্রকাশিত হয়? এই পত্রিকাটির বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান লেখো। বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী হিসেবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। আলালের ঘরে দুলাল কার লেখা? লেখকের ছদ্মনাম কি? বাংলা গদ্য সাহিত্যে তার অবদান লেখো। যুগ সন্ধিক্ষণের কবি কাকে বলা হয়? বাংলা সাহিত্যে তার অবদান লেখো। মহাকাব্য কাকে বলে? এর বৈশিষ্ট্য আলোচনা করো। আধুনিক বাংলা কাব্যে মধুসূদনের ভূমিকা আলোচনা করো। বাংলা গীতিকবিতার ইতিহাসে ভোরের পাখি কাকে বলা হয়? গীতিকবিতার ইতিহাসে তার অবদান লেখো। আরও কয়েকটা আছে, সেগুলো আমি বলছি। সমগ্র রবীন্দ্রকাব্য জগৎকে কয়টি ও কী কী ভাগে ভাগ করা হয়? প্রতিটি ভাগের সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা কাব্যজগতে আধুনিক কবি হিসেবে জীবনানন্দ দাশের ভূমিকা লেখো। বাংলা নাট্যজগতে দীনবন্ধু মিত্রের ভূমিকা লেখো। বাংলা নাট্যজগতে ডিএল রায়ের ভূমিকা লেখো। ডিএল রায় মানে হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। বাংলা নাট্যজগতে গিরিশচন্দ্র ঘোষের ভূমিকা লেখো। বাংলার উপন্যাস সাহিত্যে তিন বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা লেখো। ছোট গল্প কাকে বলে? ছোট গল্পকার হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা লেখো। প্রবাদের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ছড়ার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ধাঁধার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবার তিন বন্দ্যোপাধ্যায় কারা কারা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। বাংলা কাব্যধারায় শঙ্খ ঘোষের অবদান লেখো। বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের অবদান লেখো। আখ্যান কাব্য কাকে বলে? এই কাব্যের বৈশিষ্ট্যগুলি লেখো। তো এখান থেকে থাকছে পঁচিশটি। তো এবার তোমাদের বাংলার যে রচনা আছে, রচনা সাজেশনগুলো আমি এবার বলে দিচ্ছি, তোমরা দেখে নেবে।
বাংলা রচনা খুবই কম আছে, মাত্র দশটি আছে। মানস মানচিত্র অনুসরণের রচনা জানো তো ক্লাস ইলেভেনে টুয়েলভে একটু আলাদা মাধ্যমিকের থেকে। সেকেন্ড সেমিস্টার দশ নাম্বার থাকবে, চারশোটি শব্দের মধ্যে লিখতে হবে। এর অথবা আর একটা থাকবে বিপক্ষে মতবাদ না কি, ওটার থেকে তোমরা এটা করবে বেশি ভালো। তো আমি বলে দিচ্ছি, সবুজ সবুজ সবুজায়ন বনাম নগরায়ন এক নাম্বার, আধুনিক জীবন ও প্রযুক্তি, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন, শিক্ষা ও চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, অরণ্য প্রাণী সংরক্ষণ ও মানব জীবন, সমাজ কল্যাণে ছাত্র জীবন, ছাত্র সমাজ। তো এই দশটি দেখে যাবে ভালো করে, দেখবে এখান থেকেই কমন পেয়ে যাবে। আর যে বাংলার শিল্প সাহিত্য ইতিহাস বললাম, ওখান থেকে যে পঁচিশটি আছে ওখান থেকেও আশা করা যায় কমন পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, আবার তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখা করব। তো ভিডিওতে অবশ্যই প্রথম হলে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট এগুলোও করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।